আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে একটা মাছের রেসিপি নিয়ে। Fahim Music Kitchen মানে হচ্ছে সহজ, সাধারণ এবং দেশি রান্না। তো আমার পেজটাকে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে দেখবেন মাছ, সবজি এসব রান্নাই আমি বেশি শেয়ার করি। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ একটা রেসিপি, তাও প্রতিদিন আমার রান্নাঘরে যা রান্না হয় তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। পাঙ্গাস মাছটা আমি ছোট ছোট করে কেটে সেটাকে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে তারপরে হালকা করে একটু ভেজে নিয়েছি। তো সেই মাছ ভাজা তেলটাও আমি দিয়ে দিলাম কড়াইতে, আর তার সাথে সামান্য একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। তা পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এক চা চামচ আদা রসুন বাটা। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন আমি ম্যাক্সিমাম মাছই আদা রসুন বাটা খাই, কারণ আসলে এই এখনকার মাছগুলো চাষের মাছ, এমনিতেই মজা লাগে না যদি একটু মজা করে রান্না করা না হয় মশলাপাতি দিয়ে। তারপরে আদা রসুন বাটাটা একটু আমি তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর ঝালটা অবশ্য যার যার ইচ্ছে মতো। আর এখানে আমি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে সেটা একটু তেলের সাথে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আমি। মশলাটা যখন কষানো হয়ে যাবে খুব ভালো মতো, এরপর এখানে আমি দিয়ে দিব মাছের ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি, কারণ আমি মাছটা একদম মাখা মাখা করে রাখবো, সেজন্য পানিটা আসলে বুঝে দিতে হবে। এখানে আমি এক মগের চেয়ে একটু কম পানি দিয়েছি। তারপরে মাছগুলো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। তো যখন এটা ফুটে উঠবে, বলক হবে, তখন ঝোলটা এবং মাছটা যখন ঝোলটা কমে আসে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর সবশেষে আমি কিছু দিয়ে দিয়েছিলাম একটু জিরার গুঁড়া। তো হয়ে গেল আমার মজার পাঙ্গাস মাছ ভুনা। আসলে এখন জিনিসপত্রের যে দাম, আমরা এখন পাঙ্গাস মাছও খাই, আগে খেতাম না, কিন্তু এখন খাই সব কিছুই। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা আপনারা দেখবেন আর আমার সাথেই আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে। তো এতক্ষণ কষ্ট করে আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মজার পাঙ্গাস মাছ ভুনাও হয়ে গেল। এটা এখন চুলা থেকে আমি নামিয়ে পরিবেশন করব। তো সুস্থ যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।